SOCIETY FOR THE VISUALLY HANDICAPPED के ओर से मैं हेना बासु पढ़ रही हूँ। संस्कृत साहित्य गाथा, Selections from Sanskrit Literature, Class eleven and Class twelve, published by Book Syndicate P Limited on behalf of West Bengal Council of Higher Secondary Education. Paschimbanga উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষে বুক সিন্ডিকেট প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত। প্রথম প্রকাশ জুলাই দু হাজার তেরো। মুদ্রক বিকাশ পাল, মুদ্রণ ভারতী, কলকাতা। সম্পূর্ণ পৃষ্ঠা সংখ্যা আটাত্তর, সেভেন্টি এইট। এই পৃষ্ঠার কোনো পৃষ্ঠা নম্বর নেই। প্রস্তাবনা। উচ্চ মাধ্যমিকের নতুন পাঠ্যক্রম ও পাঠ্যসূচি অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর সংস্কৃত সাহিত্য সংকলন সংস্কৃত সাহিত্য গাথা বইটি প্রকাশিত হল। এই সংকলনে যেমন প্রাচীনকালে সংস্কৃত ভাষায় রচিত সাহিত্য আছে, তেমনি বর্তমান সময়ের লেখাও স্থান পেয়েছে। এইরকম একটি সংকলন প্রকাশ করার মুখ্য উদ্দেশ্য হল সংস্কৃত ভাষার যে প্রবহমানতা, তার নিদর্শন ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা। বইটি তাই সামগ্রিকভাবে শিক্ষার্থীদের মনে নিজস্ব ঐতিহ্যের উত্তরাধিকার বোধ ও ব্যক্তিগত সৃষ্টিশীলতাকে উৎসাহিত করবে, এই ভাবনা থেকেই সৃষ্ট। এই প্রচেষ্টা সফল হলেই আমাদের শ্রম সার্থক। প্যারা। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর, বিশেষজ্ঞ কমিটি এবং উচ্চ মাধ্যমিক পাঠ্যপুস্তক প্রণয়ন পর্ষদের সদস্যদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ডক্টর মুক্তিনাথ চট্টোপাধ্যায়, সভাপতি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, জুলাই দু হাজার তেরো, বিদ্যাসাগর ভবন, সল্টলেক। উচ্চ মাধ্যমিক পাঠ্যপুস্তক প্রণয়ন পর্ষদ, সংস্কৃত। ডক্টর মুক্তিনাথ চট্টোপাধ্যায়, সভাপতি। সদস্য ডক্টর রবীন্দ্রনাথ কর্মকার, শ্রী কল্যাণ পণ্ডা, শ্রী কৌশিক দাশগুপ্ত, শ্রীমতী শুভ্রা বাগচি, শ্রী দেবাশিস মুখার্জি, শ্রী কালী সাধন ধর, শ্রীমতী ক্যামেলিয়া ঘোষ।
ভারতীয় সংবিধান প্রস্তাবনা, এ কোনো পৃষ্ঠা নাম্বার নেই। আমরা ভারতের জনগণ, উদ্ধৃতি চিহ্ন শুরু হচ্ছে। আমরা ভারতের জনগণ কমা ভারতকে একটি সার্বভৌম কমা সমাজতান্ত্রিক কমা ধর্মনিরপেক্ষ কমা গণতান্ত্রিক কমা সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক কমা অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার কমা চিন্তা কমা মত প্রকাশ কমা বিশ্বাস কমা ধর্ম এবং উপাসনার স্বাধীনতা কমা সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে কম শপথ গ্রহণ করে কমা আমাদের গণপরিষদে আজ কমা উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর কমা এতদ্বারা এই সংবিধান গ্রহণ কমা বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি দাঁড়ি উদ্ধৃতি চিহ্ন শেষ। Constitution of India Preamble. We, comma, the people of India, comma, have solemnly S O L E M N L Y resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens justice, comma, social, comma, economic and political, semicolon, liberty of thought, comma, expression, comma, belief, comma, faith and worship, semicolon, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation, colon. In our Constituent Assembly this twenty-sixth day of November nineteen forty-nine do hereby adopt, comma, enact and give to ourselves this Constitution, full stop. পরের পৃষ্ঠা নম্বর নেই। ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার। ভারতীয় সংবিধান ধারা চোদ্দ থেকে তিরিশ, বত্রিশ ও দুশো ছাব্বিশ। এক, সাম্যের অধিকার। আইনের দৃষ্টিতে সবাই সমান এবং আইন সকলকে সমানভাবে রক্ষা করবে। জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, জন্মস্থান প্রভৃতি কারণে রাষ্ট্র কোনো নাগরিকের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করবে না। সরকারি চাকরির ক্ষেত্রে যোগ্যতা অনুসারে সকলের সমান অধিকার। অস্পৃশ্যতা নিষিদ্ধ এবং আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ। খেতাব ব্যবহার করা যাবে না।
দুই, স্বাধীনতার অধিকার। বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার, শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার, সংঘ ও সমিতি গঠনের অধিকার, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার, ভারতের যে কোনো স্থানে স্বাধীনভাবে বসবাস করার অধিকার, যে কোনো জীবিকা, পেশার বা ব্যবসা বাণিজ্য করার অধিকার। আইন অমান্য করার কারণে অভিযুক্তকে শুধুমাত্র প্রচলিত আইন অনুসারে শাস্তি দেওয়া যাবে। একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার শাস্তি দেওয়া যাবে না। কোনো অভিযুক্তকে আদালতে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। যুক্তিসঙ্গত কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতার করা যাবে না এবং আটক ব্যক্তিকে আদালতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। তিন, শোষণের বিরুদ্ধে অধিকার। কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয় করা বা বেগার খাটানো যাবে না। চোদ্দ বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। চার, ধর্মীয় স্বাধীনতার অধিকার। প্রত্যেক ব্যক্তির বিবেকের স্বাধীনতা এবং ধর্ম পালন ও প্রচারের স্বাধীনতা আছে। প্রতিটি ধর্মীয় সম্প্রদায় ধর্মপ্রচারের স্বার্থে সংস্থা স্থাপন এবং সম্পত্তি অর্জন করতে পারবে। কোনো বিশেষ ধর্ম প্রসারের জন্য কোনো ব্যক্তিকে করদানে বাধ্য করা যাবে না। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না এবং সরকারের দ্বারা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র বা ছাত্রীকে ইচ্ছার বিরুদ্ধে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। পরের পৃষ্ঠা নম্বর নেই। পাঁচ, সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার। সকল শ্রেণীর নাগরিক নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতির বিকাশ ও সংরক্ষণ করতে পারবে। রাষ্ট্র পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ধর্ম, জাতি বা ভাষার অজুহাতে বঞ্চিত করা যাবে না। ধর্ম অথবা ভাষাভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়গুলি নিজেদের পছন্দমতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করতে পারবে। ছয়, শাসনতান্ত্রিক প্রতিবিধান। ছয়, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। মৌলিক অধিকারগুলি বলবৎ ও কার্যকর করার জন্য নাগরিকরা সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের কাছে আবেদন করতে পারবে।
মৌলিক কর্তব্য, ভারতীয় সংবিধান ধারা একান্নর এ। এক, সংবিধানের প্রতি আনুগত্য, সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠান, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত সম্পর্কে শ্রদ্ধাবোধ। দুই, মহৎ যেসব আদর্শ স্বাধীনতা সংগ্রামে আমাদের উদ্বুদ্ধ করেছে তাদের লালন ও অনুসরণ। তিন, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি রক্ষা। চার, আহ্বান এলে দেশ রক্ষা ও জাতির সেবায় আত্মনিয়োগ করা। পাঁচ, ভাষা, ধর্ম, অঞ্চল, শ্রেণী নির্বিশেষে ভারতের জনগণের মধ্যে পারস্পরিক ঐক্য চেতনা ও ভ্রাতৃত্ববোধ উদ্বোধন। ছয়, দেশের মিশ্র সংস্কৃতির মূল্যবান উত্তরাধিকারের মাহাত্ম্য উপলব্ধি ও সংরক্ষণ। সাত, অরণ্য, হ্রদ, নদ নদী, বন্যজীবন সহ প্রাকৃতিক পরিবেশ রক্ষা ও উন্নয়ন এবং প্রাণীজগতের প্রতি সহানুভূতি পোষণ। আট, বিজ্ঞান মনস্কতা, মানবতাবাদ, অনুসন্ধান ও সংস্কারের বিকাশ। নয়, সরকারি সম্পত্তি রক্ষা করা ও হিংসা পরিহার করা। দশ, জাতি যাতে নিয়ত তার কর্মোদ্যম ও সাফল্যের উচ্চতর স্তরে পৌঁছতে পারে, জীবনের সর্বক্ষেত্রে ব্যক্তিগত ও সমবেত প্রয়াসে উৎকর্ষের সেই লক্ষ্যে পৌঁছানোর প্রচেষ্টা।